দাঁতের মাড়ি কালো নিয়ে অনেকের অনেক দুশ্চিন্তা, কেন দাঁতের মাড়ি কালো হচ্ছে এবং এই দাঁতের মাড়ি কালো হলে তার দূরীকরণের উপায় কি? আসসালামু আলাইকুম, আমি doctor Syeda Fatema Mow, Smile Dental Care Barishal branch থেকে। দাঁতের মাড়ি কালো হওয়ার প্রধান কারণ হচ্ছে কি তার জিনগত কারণে, মানে জন্মগতভাবেই তার বডিতে যখন মেলানিনের পরিমাণটা বেড়ে যায় তখন হচ্ছে তার দাঁতের মাড়িটা কালো হতে পারে। এছাড়াও হচ্ছে গিয়ে তার যদি মাড়ির রোগ থাকে, যেমন হচ্ছে অ্যাকিউট নেক্রোটাইজিং আলসারেটিভ জিঞ্জিভাইটিস, এই রোগের কারণেও কিন্তু দাঁতের মাড়ি কালো হতে পারে। এছাড়া সে যদি স্মোকার হয়, চেইন স্মোকার, সেক্ষেত্রেও কিন্তু হচ্ছে গিয়ে তার দাঁতের মাড়ি কালো হয়ে যেতে পারে। বডির যে মেলানিন আছে সেই মেলানিনের সাথে হচ্ছে সিগারেটের যে নিকোটিন থাকে সেটা মিক্স হয়ে মেলানিনের পরিমাণটা বাড়িয়ে দেয়, তখন হচ্ছে দাঁতের মাড়িটা আপনার কালো হতে পারে। এছাড়াও এক মেডিসিনের কারণেও হচ্ছে গিয়ে আপনার দাঁতের মাড়ি কালো হতে পারে। মেডিসিনটা হচ্ছে মিনোসাইক্লিন, যেটা হচ্ছে বেসিক্যালি আমরা ব্রণের জন্য এই মেডিসিনটা দেওয়া হয়। এই মেডিসিনটা খেলেও অনেক সময় দাঁতের মাড়ি কালো হতে পারে। এছাড়াও আপনার দাঁতের মাড়ি কালো হতে পারে যদি আপনার পান সুপারি খাওয়ার অভ্যাস থাকে, এই কারণেও অনেক সময় হচ্ছে আপনার দাঁতের মাড়িটা কালো হয়ে যেতে পারে। আর মোস্ট ইম্পর্টেন্ট একটা রিজন হচ্ছে গিয়ে অ্যামালগাম ট্যাটু। অ্যামালগাম ট্যাটুটা হচ্ছে গিয়ে মুখের ভিতরে যদি কোনো অ্যামালগাম ফিলিং থাকে, সেক্ষেত্রে হচ্ছে সেই অ্যামালগাম ফিলিং এর মাধ্যমে আপনার মাড়ি বা গালের আশেপাশে হচ্ছে কালো একটা আবরণ পড়ে, যেটাকে আমরা অ্যামালগাম ট্যাটু বলে থাকি। সেক্ষেত্রে হচ্ছে যদি এরকম কোনো অ্যামালগাম ফিলিং থাকে, সেই ফিলিংটাকে সরিয়ে তারপর হচ্ছে গিয়ে নতুন করে আবার দাঁতের কালারের ম্যাচ করে হচ্ছে আপনার ফিলিং করতে হবে। এখন আসি আমরা ট্রিটমেন্ট কি হবে। ট্রিটমেন্ট হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে কনভেনশনাল আর একটা হচ্ছে পার্মানেন্ট। কনভেনশনালটা হচ্ছে গিয়ে দাঁতের মাড়ি যে যে অংশে হচ্ছে কালো হয়ে আছে বা মাড়িটা যে যে জায়গাটা হচ্ছে আপনার কালচে ভাব আছে সেই জায়গাটাকে ঘষে দিতে হবে, তারপর আস্তে আস্তে সেখানে হচ্ছে নতুন টিস্যু জন্মাবে। কিন্তু এটা কিন্তু কোনো পার্মানেন্ট সলিউশন না, কারণ মেলানিন আবার ওই জায়গাটা ডিপোজিট হবে এবং হচ্ছে গিয়ে আপনার আবার মাড়িটা কালচে হয়ে যাবে। যদি আপনি পার্মানেন্ট সলিউশন চান সেটা হচ্ছে কি লেজারের মাধ্যমে, ডায়েট লেজারের মাধ্যমে হচ্ছে আমরা পার্মানেন্টলি আপনি আপনার কালো মাড়িকে আপনি পিঙ্কিশ কালার বা হচ্ছে গিয়ে একটু ব্রাইট কালার করতে পারেন। এখন এটা কি কয়দিনে সম্ভব? এটা আসলে আপনার মাড়ির কালারটা কতটা কালচে তার উপর ডিপেন্ড করে। যদি হচ্ছে কালচে খুব বেশি হয় তাহলে দুই সিটিং বা তিন সিটিং দরকার, আর যদি হচ্ছে গিয়ে কালচে একটু কম সেক্ষেত্রে এক সিটিংয়েই মোটামুটি আপনার এই কালচে মানে কালচে ভাবটা কমানো সম্ভব। এখন কথা হচ্ছে এটা কি পেইনফুল না, বেসিক্যালি যখন এই লেজার ট্রিটমেন্টটা করা হয় তার আগে হচ্ছে লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে আপনার জায়গাটা অবশ করে অবশ করে তারপর প্রসিডিউরটা কমপ্লিট করা হয়। মোটামুটি হচ্ছে পরের দিন থেকে আপনি আপনার স্বাভাবিক খাবার দাবার, স্বাভাবিক কাজকর্ম আপনি করতে পারবেন। আশা করি দাঁতের মাড়ি কালোর কারণ কি এবং এর ট্রিটমেন্ট কি হবে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।